জামিলা জামিলাকে এবার সুন্দর করে সাজিয়ে তার মা যেন বিদায় দিয়ে দেয়, তার মা যেন বিদায় দিয়ে দেয়। জামিলা যাচ্ছে, জামিলার মা পিছন দিকে আছে, বাবা গো। এবার জামিলা দাহিয়া কালবির হাত ধরে যেন চলে যাচ্ছে দাওয়াত খাবার জন্য, চলে যাচ্ছে নিমন্ত্রণ খাবার জন্য। এবার যেতে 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 সংক্ষেপে করছি বাবারা ভাইরা, অনেক বড় ঘটনা, অনেক বড় ওয়াকিয়া সংক্ষেপে করছি। এবার জামিয়া জামিলাকে নিয়ে দাহিয়া কালবি যেন দাওয়াত খেতে নিয়ে যায় না, অন্য রাস্তা পাহাড়ের দিকে নিয়ে চলে যায়। পাহাড়ের দিকে যাওয়ার পরে জামিলা বলছে, বাবা তুমি তো আমাকে নিয়ে দাওয়াত খেতে যাচ্ছ, তো আমরা কোন জঙ্গলের দিকে চলে যাচ্ছি? এবার জামিলাকে তার বাবা হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পরে জামিলাকে দাঁড় করাবার পরে সুন্দর একটা করে গর্ত করলো। গর্ত করার সময় যখন দাহিয়া কালবির পোশাকের মধ্যে, দাহিয়া কালবির মুখের মধ্যে, দাহিয়া কালবির দাড়ির মধ্যে যখন ধুলো বালি লেগে যায়, জামিলা নিজের ওড়না খালা ছোট্ট হাত দিয়ে, মিষ্টি হাত দিয়ে জামিলা নিজের বাবার দাড়ির ধুলো বালিগুলো পরিষ্কার করে দেয়, জামা কাপড়ের ধুলো বালি পরিষ্কার করে দেয়। আর বলতে লাগলে, বাবা গো তুমি কার জন্য এতটা পরিশ্রম করো? বাবা গো চলো না আমরা দাওয়াত খেতে যাই। জামিলা জামিলার কথা দাহিয়া কালবি শুনে না। একবার মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দিকে নিজের নজর নজর রাখবে না, অন্তরের কান লাগিয়ে শুনবেন, ইনশাআল্লাহ তাআলা নবীর শান ও মান বুঝতে পারবেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, এবার জামিলা কোনো কথাই শুনে না, জামিলার বাবা কোনো কথা শুনে না। এবার যখন গর্তটা পরিপূর্ণভাবে হলো, এবার দাহিয়া কালবি বলে, জামিলা দেখো আসো, গর্তটা দেখবা তো আসো। জামিলা এবার যেই রকম গর্তর মধ্যে মুখ খাড়াকে দিয়েছে, নিষ্ঠুর পাষাণ দাহিয়া কালবি যেন নিজের কন্যা সন্তানকে পিছন থেকে একটা ধাক্কা দিয়েছে। জামিলা বলে, বাবা গো আমি বুঝতে পেরেছি গো বাবা, বুঝতে পেরেছি, তুমি আমাকে বিদায় করে দিচ্ছ দুনিয়া থেকে, তুমি আমাকে মারে মেরে ফেলে দিবে, তুমি আমাকে হত্যা করে দিবে, তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বাবা তোমার পা ধরে বলি, তোমার হাতে পড়ি পায়ে পড়ি, বাবা মা আমি মরতে চাই না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও বাবা গো, আমি সমাজের মধ্যে ভিক্ষা করে খাবো, কিন্তু বাবা পরিচয় বলে তোমাকে কোনোদিন পরিচয় দিব না। জামিয়াকে জামিলার বাবা দাহিয়া কালবি কোনো কথা শুনলো না, একটা বড় দেখে পাথর দিয়ে জামিলার মাথার মধ্যে টাস করে মারে, কচি মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবার পরে নাক দিয়ে মুখ দিয়ে নাক দিয়ে কান দিয়ে যেন মাথার মগজগুলো রক্তগুলো বয়ে পড়ে পড়ে। আর বলে, বাবা গো এখনো বলে তুমি আমাকে মারো না, আর আমি তোমার বাড়িতে থাকবো না বাবা গো। আমি কন্যা সন্তান জন্ম হয়ে তোমার বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমি তোমার কলঙ্কর গলার মধ্যে হার হয়েছি বাবা, আর কোনোদিন আমি হব না, আর কোনোদিন তোমার বাড়িতে থাকবো না বাবা, তুমি আমাকে ছেড়ে দাও। কিন্তু জামিলাকে জামিলার বাবা দাহিয়া কালবি ছাড়লো না। অবশেষে মাটি দিয়ে বালি দিয়ে কবরটাকে পরিপূর্ণ করে বাড়ি চলে যায়। বাড়ি থেকে নবীর দরবারে মুসলমান হওয়ার পরে নবীর দরবারে এইগুলো সমস্ত কথা দয়ার নবীকে শোনাচ্ছেন। আমার দয়ার নবী কান্নাকাটি করছেন, আমার দুইটা আমার নবীর দুইটা চোখের মধ্যে জল। আমার দয়ার নবী বলছেন, আবু বকর, এইরকম নিষ্ঠুর মানুষ দুনিয়াতে হতে পারে? এই কথা বলার পরে দাহিয়া কালবি আরো কান্নাকাটি শুরু করে। কান্নাকাটি করার পর দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে কিনা? আমার দয়ার নবী, গভীর মনোযোগ, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, শোনো, যার বাড়িতে একটা কন্যা সন্তান পাওয়া যাবে সেই মানুষটাও আমি সেই মানুষটাও জান্নাতের মধ্যে যাবে। যার যার মেয়েটা যার যার বাড়ির মধ্যে দুইটা কন্যা সন্তান পাওয়া যাবে সেই মানুষটাও জান্নাতে যাবে। যার বাড়িতে তিনটা কন্যা সন্তান হবে সেই মানুষটা যেন আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কেমন করে মহিলা সেই মেয়েকে টিকটকার বানাতে হবে না, সেই মেয়েকে ফিল্মে স্টারের আদাকারী বানাতে হবে না। আজকে বাড়ি বাড়িতে মোবাইল, বাড়ি বাড়িতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নাফরমান বান্দি, বাড়ি বাড়িতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নাফরমান বান্দা। মায়াপুরের বাবারা ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটা মাছ মারনে ওয়ালা যখন মাছ মারতে শুরু করে, বানসির মধ্যে যখন আটা লাগায়, বানসির মধ্যে যখন চেনা লাগায়, পানির মধ্যে ছেড়ে ছেড়ে দেওয়ার পরে, ছাড়ার পরে, ছোড়নে কে বাদ মাছটা যখন খাওয়া শুরু করে, মানুষটা বলে, মাছওয়ারা বলে, বেটা তুমি যতই খেতে পারছো খেতে নাও, তুমি যা তোমার ইচ্ছা করে নাও, কিন্তু আমি যখন তোমার বানসিটাকে টেনে নিব তোমার ক্ষমতা হবে না আমার ছিপ থেকে তুমি ছুটে যাবা, তোমার ক্ষমতা হবে না তুমি আমার চুঙ্গুল থেকে বেঁচে যাবা। সেই রকম আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিতে চাইলেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যা করার তোমরা এখন নিজ ইচ্ছাই করে নাও। তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করে আমি আল্লাহর রাজামান্দিকে হাসিল করে নিতে পারো, তুমি আমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে আমার জান্নাত নামক নিয়ামত যদি হাসিল করে নিতে পারো, তোমাদের কপালটা ভালো হয়ে যাবে, তোমাদের নসিব ধন্য হয়ে যাবে। যদি তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ইবাদত না করে, আমি আল্লাহর বান্দাগি না করে, আমি আল্লাহর মানে ইবাদত না করে তোমরা যদি কবরের মধ্যে আসো, আমি আল্লাহ ছাড়বো না, আমি আল্লাহ ছাড়বো না, আমি আল্লাহ ছাড়বো না। বেনামাজি মানুষ কবরে বলবে, নবীর হাদিস শুনে যান, বেনামাজি কবরে বলবে, বেনামাজি কবরে বলবে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে পঞ্চাশ বছর দিয়েছো, আর মাত্র আমি একটা বছর চাই। আল্লাহ বলবে না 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 না, এই বান্দাকে আর টাইম দেওয়া হবে না, এই বান্দাকে আর সুযোগ দেওয়া হবে না। কেন? আল্লাহ বলবে বান্দাকে আমি পঞ্চাশ বছর দিয়েছিলাম, নামাজ থেকে গাফিল ছিল, নামাজ থেকে দূরে সরেছিল, মানুষের গীবত করে বেড়াতো, মানুষের চুগলি খেয়ে বেড়াতো, এই বান্দা আমার নাফরমান, এই বান্দা কোরআন হাদিসের নাফরমান, এই বান্দা আমার রাসূলের নাফরমান, এই বান্দা আমাকে নারাজ করেছে, এই বান্দা আমার নবীকে কষ্ট পৌঁছিয়েছে, এই বান্দার জন্য জাহান্নামের সাপ এবং বিচ্ছুককে মুসাল্লাত করে দেওয়া হোক। মুআজ্জাজ সামনে কেরাম, এই আমার মা বোনেরা, এই আমার ভাই বাবারা, আপনাদেরকে আমি জানাতে চাই, এই চৈত বৈশাখের দিনে মাসের মধ্যে আমরা এত উপরে সূর্যের তাপ সহ্য করতে পারি না। মা বলে চিৎকার মারি, একটা মিনিট পাখা ছাড়া থাকতে পারি না, একটা ছাড়া লাইট ছাড়া থাকতে পারি না, একটা মিনিট আমরা বাতাস ছাড়া থাকতে পারি না। আরে বলো তো সহি, বাতাও তো সহি, জিস কবরে মে তুমকো হামেশা রহনা হোগা, যে কবরের মধ্যে তোমাকে সব দিনের জন্য থাকতে হবে, ওই কবরের জন্য লাইটের বন্দোবস্ত করা হয়েছে কি হয়নি? ওই কবরের মধ্যে বাতাসের বন্দোবস্ত করা হয়েছে কি হয়নি? যদি হয়ে থাকে ভালোই ভালো, যদি না হয়ে থাকে এখন পর্যন্ত সময় আছে, করে নাও, আল্লাহকে মানিয়ে নাও। কবি বলছেন, ক্যা ভরসা হে জিন্দগানি কা, আদমি বুলবুলা হে পানি কা, सुबह होती है शाम होती है, उम्र यूं ही तमाम होती है। और आगे फरमाते हैं, एक ये जहां एक वो जहां, एक ये जहां एक वो जहां, इन दो जहां के दरमियां फासला है एक सांस का, फासला है एक सांस का। सांस चल रही तो ये जहां, ना चली तो ना चली तो ना चली तो वो जहां। मेरे प्यारे भाइयों, अल्लाह तबारक व तआला की फर्मा बरदारी में अपनी जिंदगी को मुसर्रफ कर लो। मेरे आका सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने इरशाद फरमाया, मेरे आका का इरशाद गिरामी है, तलबुल इल्मी फरीज़तुन अला कुल्ले मुस्लिमिन व मुस्लिमा। अपने मेरे आका ने फरमाया, तमाम मुसलमान मर्द और औरतों पर इल्म दीन सीखना फर्ज है, दुनियावी इल्म सीखना फर्ज नहीं है। दुनियावी एतबार से सीख ले तो बहुत बड़ी बात है, बहुत अच्छी बात है, मगर इल्म दीन आपके लिए जरूरी है। जब कोई इंसान के अंदर इल्म रहेगा वो इंसान खुदा को पहचान सकता है, पहचान सकता है कि नहीं? जब इंसान के अंदर कुरान और हदीस की रोशनी रहेगी, पैगंबर को पहचान पाएंगे, रसूल को पहचान पाएंगे, दीन इस्लाम को समझ सकता है। मगर अगर दीन इस्लाम अगर आपके अंदर में नहीं है, कुरान की रोशनी आपके अंदर नहीं है, हदीस की रोशनी आपके अंदर नहीं है, पेशाब करने का मुसलमानों को तरीका मालूम नहीं होगा, माँ बाप के साथ हुस्न सुलूक करने का तरीका मालूम नहीं होगा, अल्लाह तबारक व तआला की इबादत करने की तरीका इबादत करने का तरीका मालूम मालूम नहीं होगा। मुसलमानों, अब तक वक्त है, मेरे आका सल्लल्लाहु ताला अलैहि वसल्लम की गुलामी में आ जाओ, मेरे आका के दामन पकड़ के बोलो मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, के रास्ते में है जा बजा थाने वाले। या रसूल अल्लाह, এই আমার খালিকে কায়নাত, আমি যা অন্যায় করেছি, আমি যা গুনাহ করেছি, আমি যা পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। বেনামাজি হয়েছি, নামাজ ছাড়বো না, শরাবি আছি, শরাব ছেড়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, এই আমার খোদা, এই আমার মালিক, এই আমার খালিক, এই আমার প্রভু, আমি দুনিয়ার সমস্ত গুনাহকে ত্যাগ করে দিব, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলে বান্দা, তোমাকে একবার বান্দা আল্লাহ বলে ডাকতে দেরি হবে, আমি আল্লাহকে তোমাকে ক্ষমা করতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমা করতে দেরি হবে না। মা বোনেরা, টাইম আছে, সুযোগ আছে। নিজের মেয়েরা ওরের বাপের বিয়েতে নিজের জিসমটাকে, নিজের শরীরটাকে দেখিয়ে ড্যান্স করে বেড়ায়। মা বলছে বাপ রে বাপ, খুব সুন্দর আমার মেয়েটা। পারবা সহ্য করতে পারবা? যেই শরীরের মধ্যে এক মিনিট হাওয়া বাতাস না লাগলে উতালো হয়ে যায় তোমরা, কিন্তু যেই কবরের মধ্যে কোনো ব্যবস্থা নাই, কবর তো কবর, ময়দানে মাহশর মে চলিয়ে, ময়দানে মাহশরের দিকে চলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সূর্যটা মাথার কাছে চলে আসবে। মার রাসূল বলেছেন, কোন আলিম বলেনি, আমি বলিনি, আমার বাপের লেখা কিতাব থেকে বলি না, পয়গম্বর বলেছেন, মানুষ যখন কাল কিয়ামতের ময়দানে আসবে, কাল কিয়ামতের ময়দানে মানুষের বেনামাজিদের, শরাবিদের, গুনাহগারদের মাথার মগজগুলো টকবক টকবক করে ভাতের মাড়ের মতো কানের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে বয়ে বয়ে পড়বে। আল্লাহু আকবার। পারবা সহ্য করতে? যদি পারো বাবারা ভাইরা করো, কোনো ব্যাপার না। আল্লাহকে নারাজ করো, আমার কি কি আমি নিজের জিন্দেগিটা আমি দেখব, আমি নিজের দামানটা আমি দেখব। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। আরে তোমার কবরে আমি তো দূরের কথা, যেই সন্তানের মুখের মধ্যে তুমি সুদের লুকমা খাবিয়েছো, যেই সন্তানের মুখে তুমি হারাম লুকমা দিয়েছো, ওই সন্তান পর্যন্ত তোমার কবরে যাবে না। আরে দুনিয়ার মধ্যে তোমার রিশতেদারি ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ পর্যন্ত তোমার বডির মধ্যে আত্মাটা আছে। বডি থেকে আত্মাটা বের হয়ে যাওয়ার পরে তোমাকে কেউ বাপ বলবে না, তোমাকে কেউ ভাই বলবে না, তোমাকে মাইয়াত বলবে, মাইয়াত মুর্দা বলবে, তোমাকে মারহুমা বলবে, মাইয়াত বলবে। মনে রাখবা, তোমার সন্তানরা তোমাকে বলবে আমার মায়ের লাশটাকে তাড়াতাড়ি কবরস্থানের দিকে নিয়ে চলো, এমন না হয়ে যায় লাশটা ফেটে যায়, গন্ধ বের হবে, তোমার লাশটাকে নিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করা হবে। কবরের মধ্যে সাড়ে তিন হাত মাটির মধ্যে তোমাকে গেড়ে এসে চিরকালের জন্য টাটা বাই বাই করে চলে আসবে।
আর যেই সন্তানের জন্য আপনি কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা রোজগার করে রেখেছো, ওই সন্তান ওইগুলো সম্পত্তি থেকে একটা দেনেওয়ালা হবে না যদি আপনার সন্তান নেক না হয়। আপনার ভালোর কামাইকে আপনার সন্তান যদি শারাবি হয়, শারাবের আড্ডাতে লাগাবে। আপনার হালাল কামাইকে আপনার সন্তান যদি জুয়ারি হয়, জুয়া খেলে আপনার টাকাগুলোকে ব্যয় করে দিবে। আপনার সন্তান যদি জেনাকার হয়, আপনার সন্তান মেয়েদের উপরে হারাম টাকা উড়িয়ে ফেলে দিবে। আপনি কবরের মধ্যে পাছতাইয়ে মানে কি নাকটাকে মাটির মধ্যে রেখে কান্নাকাটি করতে থাকবেন, আল্লাহ কি করে আসলাম, এই সন্তানকে যদি আমি কোরআন বালা করতাম, এই সন্তানকে যদি আমি একটা আলিম তৈরি করে আসতাম, এই সন্তানটা আজকে আমার জন্য যদি কবরের মধ্যে এসে বিসমিল্লাহ শরীফ যদি পড়ে দিত, অবশ্যই আমার জান্নাতি টিকিট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিন কেরাম, কয়েকটা মেসেজ মা বোনেরা, চারটা জিনিস, চারটা জিনিস তোমাদের মধ্যে। এক নম্বর পর্দা, এক নম্বর কি বললাম যেন, বলেন না কেন? পর্দা। বক্তব্য শেষ, আর রাখবো না। এক নম্বর পর্দা, দুই নম্বর নামাজ, তিন নম্বর স্বামীর খিদমত, চার নম্বর রোজা। আর চারটার মধ্যে একটা জিনিস পাওয়া যায় খালি রোজা, বাকি নামাজ নাই। বিছনা চেংড়া মুতে দিছে, হ্যাঁ, আর বাড়ির মধ্যে শোকেস ভর্তি ভোজ খাবার জন্য একটা আলাদা তাঁতের শাড়ির বিল্ডিং করা আছে। কি দাদা, আপনাদের স্ত্রী নাই নাকি? হ্যাঁ, আমারও আছে। হ্যাঁ হ্যাঁ, ভরে রেখে রেখেছেন, ওই কাপড়গুলো হেফাজত করে রাখেন, জাহান্নামের কারণ না হয়ে যায়। যে মহিলাগুলা বলে আমার কাছে কাপড় নাই নামাজ পড়ার জন্য, ভোজ খাবার জন্য, দাওয়াত খাবার জন্য, মেলা ঘোরার জন্য, মিনা বাজার যাওয়ার জন্য, যেই মহিলাদের শোকেস থেকে কাপড় বের হয়ে যায়, মনে রাখো ওইগুলো কাপড় আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। মনে রাখো, পর্দা তো নাই, পর্দা নাই। আর আপনার যে ওই স্বামীর খিদমত, স্বামীর খিদমত তো যাররা পরিমাণ নাই, একটুকুও নাই। হাল বেহে যদি স্বামী যদি আসবে, হালদার মা এক গিলাস পানি ঢালে খাওয়ানি পাচ্ছিস কি, ঢালে খাওয়ানি পাচ্ছিস, ফ্রিজ হচ্ছে দেখানি পাচ্ছিস, তোর চোখে কি ঢুকে গিয়েছে? এমনি সন্ধ্যাবেলা যদি আপনি যদি দুইটা কথা যদি হেসেও যদি বলেন, একটু যদি খিদমত করতেও যদি জানিকে বলেন, পেট ব্যথা আজকাল কাজকর্ম করতে করতে একদম জান চলে গেলে মোর, এমন বাহানা আপনার সামনে করে দিবে। মুআজ্জাজ সামনে বাহানা করছেন বা কি করছেন স্বামী কিন্তু বুঝতে পারে না। কে বুঝতে পারে বলে না কেন? এটার বদলা কিন্তু আপনাকে দিবে। মা আপনাকে যাই, স্বামী যদি আপনাকে সারা রাত সারা রাত যদি আপনাকে শীতের রাত্রে যদি দাঁড়িয়ে থাকতে বলে একটা জায়গাতে, অন্যায় করেছে স্বামী তার বিচার হবে, কিন্তু আপনার উপরে ফরজ যে আপনি স্বামীর কথা মতো কাজগুলো করেন, কাজগুলো আপনি করেন। মুআজ্জাজ নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, আর স্বামীর হুকুকগুলো আদা করতে হবে, নামাজ পড়তে হবে আর রোজা করতে হবে। দান ও খায়রাতের মধ্যে তো আমার মা বোনেরা আলহামদুলিল্লাহ ভালো আছে, এইদিকে কিন্তু ভালো আছে, কিন্তু ওইগুলো ভালো নাই। আর যেইগুলো মহিলা, আর একটা জিনিস, এইগুলো মৌলানাগুলো বলতে কোনো মৌলানা দ্বিধাবোধ করে, কিন্তু আমি করি না। হক বাত হক কথা বলতে দ্বিধাবোধ কিসের? হয়তো মায়াপুর আর কোনোদিন ডাকবে না কি, কিন্তু আজকে তো সুযোগ পেয়েছি, আজকে তো ছাড়া যাবে না কি? হ্যাঁ, যেই মহিলাগুলো রাস্তার ধারে চান করো, রাস্তার ধারে অনেক মহিলা চান করে, আমাদের বাঙ্গালের মধ্যে অনেক পাওয়া যায়, বিহারের মধ্যে অনেক কম আছে। যখন উত্তর দিনাজপুর এদিকে যখন রাসক বা ডালগোলার দিকে যখন জালসা করতে যায় না, যেই বাড়িতে থাকতে দেয় আমাদেরকে, ওই বাড়ির মুখ তো দূরের কথা, মহিলাদের শব্দ শোনা যায় না, শব্দ পায় না মহিলাদের। আর আমাদের বাপ, মহিলাই নিয়ে আসবে নাস্তা, মহিলাই দিবে মৌলভী সাহেব চা, মহিলাই দিবে মৌলভী সাহেব টিফিন। লে কেন মৌলভী সাহেব তোমার জন্য গায়ের মাহরাম নাই? চেহারা দেখবে না? হ্যাঁ, হারাম আছে তো হারাম আছে, সবার জন্য হারাম তো আমাদের জন্য হারাম। মুআজ্জাজ সামিন কেরাম, তো আমি বলতেছিলাম যেইগুলো মহিলা রাস্তাতে আপনারা গোসল করেন এইগুলো থেকে খবরদার। যেইগুলো মহিলা দিঘি বা পুকুর বা নদীতে গোসল করেন এইগুলো থেকে জানি কি খবরদার। কেননা আপনার সমস্ত জিসমা আছে পর্দার জিনিস। আপনি গোসল করার পর কাপড়টা চেঞ্জ কোথায় করবেন? বাড়িতে। ওখানে তো চেঞ্জ করবে না, বাড়িতে। বাড়িতে চেঞ্জ করবেন, ভিজা কাপড় পরে আসবেন। ভিজা কাপড় যখন আমার শরীরের মধ্যে একটা কাপড় ভিজা, চামড়াটা জানি কি দেখা যাবে কিনা? আর এখনকার তো কাপড় ভালো করে বুঝতে পারছেন, বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, বউদেরকে এমন কাপড় দিও না যে তুমি নামাজি হওয়ার পরেও জাহান্নামী হয়ে যাও। বউগুলা বলবে যে এটা পিনে মুখ গরম লাগছে, নিয়ে পিনবো কোমরত পড়বে লাত, তোর কেন মুই জাহান্নামে যাওয়ানি পাবো কেন? তোমার স্ত্রী যদি নাফরমানি করে, তোমার স্ত্রী যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত দিয়ে বেয়াদবি করে, তো আপনি নামাজি হলেও আপনি একটা দায়ুস, দায়ুসের আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য জাহান্নাম রেখেছে। জাহান্নামে আপনাকে যে যেতে হবে। মহিলাদেরকে মোটা মোটা কাপড় পরাবেন, দরকার পড়লে বাড়িতে এসি লাগিয়ে ঠান্ডা হাওয়া খাওয়ান, কিন্তু মোটা মোটা কাপড় পরা মহিলাদের জন্য ফরজ। জিসিমের কোনো যেন অঙ্গ প্রত্যঙ্গ দেখা না যায়, মহিলা পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত, মুখের यानी কি এই পর্যন্ত ইজাজত আছে, বাকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পর্দা করা ফরজ আছে। এখান থেকে পড়বে নাইটি, এখান থেকে মৌলভী সাহেব গরম লাগছে, কত গরম লাগছে তোমাকে? এর আগে তোমার অভ্যাস নাই এই কথা তুমি বলতে পারো। গরম কিন্তু সবাইকে লাগে। আমরা চব্বিশটা ঘন্টা পায়জামা পাঞ্জাবি পরে থাকি, আমরা যদি শার্টও পরে থাকি, গেঞ্জি পরে থাকি, শরীয়ত আমাদেরকে বারণ করবে নাপ থেকে ঘুটনা পর্যন্ত। তবু আমরা মৌলবিগুলো কি করি? পাঞ্জাবি পায়জামা জুব্বা চব্বিশটা ঘন্টা। গরম লাগে না আমাদেরকে? আমাদেরকেও লাগে। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা মোতাবিক আমাদেরকে চলতে হবে, ইসলামের আইন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকলকে তৌফিক দান করে, বলেন আমিন। আচ্ছা, রাগ করলেন আপনারা আমার উপরে?
রাগ করেননি তো? রাগ করেননি তো? সবাই তওবা আস্তাগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ।